মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের fifteenth of May to twenty first of May, পনেরোই মে থেকে একুশে মে আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ সুদীর্ঘ আঠেরো বছর পর, ঠিকই শুনছেন, সুদীর্ঘ আঠেরো বছর পর রাহু আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করতে চলেছে, আর কেতু আপনাদের রোগ, ঋণ এবং শত্রুর ঘরে বিচরণ করতে চলেছে। আর বিগত দেড় বছর ধরে রাহু কিন্তু আপনাদের রাশিতেই ছিল, কেতু আপনাদের দাম্পত্য ভাব পার্টনারশিপের হাউসে ছিল, সেখান থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। আর দেখুন, এই যে জ্যৈষ্ঠ মাস চলছে, জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গেছে। আর এই জ্যৈষ্ঠ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ শ্রাবণ মাসকে যেমন মহাদেবের মাস বলি, কার্তিক মাসকে বিষ্ণুর, ঠিক জ্যৈষ্ঠ মাসকে আমরা বজরংবলীর মাস বলি, হনুমানজির মাস বলি। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা জানেন এটি মঙ্গলের বছর, হনুমানজির বছর। তাহলে এই জ্যৈষ্ঠ মাস তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ হনুমানজির নিজস্ব মাস। আর হনু এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকে বলা হয়েছে বড় মঙ্গলবার। তাহলে বড় মঙ্গলবার করে, রেগুলার মঙ্গলবার করে আপনারা উপোস থেকে আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পুজো দিন। পুজো দেওয়ার পরে মাটির একটি পাত্রে করে আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালান। যাদের লোন বা ঋণের জ্বালায় জর্জরিত তারা সেই প্রদীপের মধ্যে দুফোঁটা মধু, দুটো লবঙ্গ আপনারা দান করুন। পুজো দেওয়ার পর ওখানে বসে আপনারা হনুমান চালিসা জপ করুন। হনুমান চালিসা শেষে দেখবেন একটা জায়গায় আসে তুলসীদাস সদাহরিচেরা, তুলসীদাসের জায়গায় নিজের নাম গোত্র বলুন। আর তার আগে একটু হনুমান সীতামাইয়া এবং রামজির নাম জপও কিন্তু করে নিতে ভুলবেন না। দেখুন, আপনারা পুজো দিতে গেলে হনুমানজির জন্য কিছু যা নিয়ে যান আর না যান, চামেলির তেল, মেটে সিঁদুর, লাল ওড়না বা লাল চুনরি, গুড় বা ছোলার তৈরি কোনো খাদ্য সামগ্রী, পান পাতা বা কলা পাতায় করে হনুমানজিকে অর্পণ করবেন, তিনি অত্যন্ত প্রসন্ন হন। আর যারা কোনো কিছু করতে পারবেন না তারা হনুমানজির উদ্দেশ্যে বলুন ওম হাম হনুমতে নামা। আর বৃহস্পতি মঙ্গলবার করে নিরামিষ খান, এটি আপনারা অনেক উপকৃত আপনাদেরকে করবে। দেখুন, আলোচনাটি পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মছক নিয়ে এনি টাইম আমাদের সাথে আপনারা কনসাল্ট কিন্তু করতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে আপনারা ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি meen lagna pisces sign জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বাদশতম অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফিফটিন্থ অফ মে, পনেরোই মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে বারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে থাকছে ত্রিগ্রহী যোগ, শুক্র শনি রাহুর ত্রিগ্রহী যোগ, শনি রাহুর পিশাচ যোগ। আর এখানে শুক্র উচ্চস্থ হয়ে মার্গী অবস্থানে আছে আপনাদের বিশেষ করে পরাক্রমেশ এবং অষ্টমেশ।
আর রাহু কিন্তু আঠেরো তারিখে রাশি পরিবর্তন করে এখান থেকে ত্রিগ্রহী যোগকে ত্যাগ করে আপনাদের ইলেভ টুয়েলভ হাউস অর্থাৎ মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করে যাবে। আর এখানে কিন্তু সাড়ে সাতির দ্বিতীয় চরণও আপনাদের চলছে। বুধ পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের পরিবার বাণী অর্থের ভাবেই গোচর করবে। সূর্য বৃষভ সংক্রান্তি ঘটিয়ে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সাহস পরাক্রমের ভাবে থাকবে। গুরু বৃহস্পতিও কিন্তু মাত্র একদিন আগেই রাশি পরিবর্তন করেছেন, আর এখানেই তিনি থাকবেন আগত প্রায় চার পাঁচ মাস, আঠেরোই অক্টোবর পর্যন্ত। আর অতিচারী গুরুর এই গোচর আপনাদের জীবনকে আগত চার পাঁচ মাস কীভাবে প্রভাবিত করবে, কুড়ি থেকে পঁচিশ মিনিটের আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো, অথবা ভিডিওটির একদম শেষে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। মঙ্গল নিচস্থ হয়ে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের ত্রিকোণভাবে গোচর করবে। কেতুও কিন্তু আপনাদের সপ্তমভাবেই গোচর করছে, তবে আঠারো তারিখের পর আর কেতুও কিন্তু আপনাদের রোগঋণ শত্রুরভাবে গোচর করে যাবে। চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করবে কোথা থেকে? আপনাদের কেরিয়ারের হাউস থেকে। প্রথমেই আপনাদের যেটি বলবো, পনেরোই মে বৃহস্পতিবার দুপুর দুটো বেজে সাত মিনিটে চন্দ্র আপনাদের কর্মস্থানে গোচর করেছে, আর এখানেই থাকবে শনিবার রাত পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার বিকালের পর থেকে শুক্রবার শনিবার এই যে আড়াই দিন চন্দ্র আপনাদের বৃহস্পতিকে দেখছে, বৃহস্পতিও চন্দ্রকে দেখছে। একটি জিনিস তো স্পষ্ট যে এ সময় কিন্তু অবশ্যই কর্মস্থানে উন্নতির যোগ বৃহস্পতি শুক্র শনি আমরা হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত করছি। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি, এগুলির যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, যারা নার্সিংয়ের কাজ করেন, সেবামূলক কাজ ক্রিয়াকলাপ করেন বা তরল জাতীয় কোনো পদার্থের ইন্ডাস্ট্রিতে চাকরি বা বিজনেস করছেন, সে জল হতে পারে, কেমিক্যাল আইটেম হতে পারে, ফিনাইল হতে পারে বা কোনো প্রকার সফট ড্রিঙ্কস হতে পারে, ওয়াটার ওরিয়েন্টেড বা মিনারেল ওরিয়েন্টেড, লিকুইড ওরিয়েন্টেড কোনো ক্রিয়াকলাপে যারা যুক্ত আছেন, যারা খাদ্য খাবারের কোনো বিজনেসে আছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আমি আবারও বলবো, বৃহস্পতি শুক্র শনি এ তিন দিন, এ তিন দিন আপনারা অবশ্যই যদি আপনারা কাজের জায়গায় নতুন নতুন উপলব্ধি হাসিল করতে চান, কঠোর কায়িক পরিশ্রম করুন, পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। আবার রবিবার সোমবার এ দুদিন কিন্তু চন্দ্র থাকবে কোথায়? চন্দ্র থাকবে আপনাদের ইলেভেন্থ হাউসে। আর ইলেভেন্থ হাউসে গোচর করার সাথে সাথেই তিনি কিন্তু পঞ্চম ভাবের অধিপতি, ত্রিকোণ ভাবের অধিপতি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে রবিবার সোমবার এ দুদিন আর ট্রেডিংয়ের সাথে যারা যুক্ত আছেন, যারা রিটেল আউটলেট ছোটোখাটো বিজনেস যারা চালান, খুচরো ব্যবসা যারা করেন, স্টক মার্কেটে যারা ট্রেড করেন, তাদের জন্য কিন্তু সময়ের সুযোগ বেটার পরিগণিত হবে। এ সময় প্রেমের জীবনে আপনাদের কিন্তু একটু হলেও বাধা বিপত্তি থেকে রিলিফ, সামান্য কয়েকদিনের রিলিফ আপনারা কিন্তু অনুভব করতে চলেছেন। রোম্যান্টিক কোনো ভ্রমণেও কিন্তু আপনারা যেতে পারেন।
আর প্রেমিক প্রেমিকা যুগল আপনাদের বলবো, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। চঞ্চলতাকে কন্ট্রোলের মধ্যে রাখুন। বয়সে বড় কোনো ব্যক্তিবর্গের দ্বারা আপনারা কিন্তু উপকৃত হতেই পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও বাস্তবে রূপ নিতে পারে। অনেক মীন রাশির জাতক জাতিকাতা বিগত দেড় দেড় মাসের মধ্যে হয়তোবা কোনো লাক্সারি আইটেম আপনারা ক্রয় করেছেন, কোনো mobile, computer, laptop, A C, T V, fridge, washing machine অথবা নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি, এগুলিও আপনারা হয়তো দেখেছেন বা আপনারা রেন্টে থাকেন, রুম শিফট করেছেন। এই ধরনের কোনো ঘটনা কিন্তু আপনাদের সাথে ঘটতেই পারে। রোম্যান্টিক মুডেও আপনারা থাকছেন। আর এ সময় অনেকের গোপন সম্পর্ক কিন্তু প্রকাশ্যে আসতে পারে বা অনেকে গোপন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে বা পরকীয়াতেও জড়িয়ে পড়তে পারেন। সাবধান তো আপনাদের এর বিষয়ে থাকতেই হবে। রোম্যান্টিক মুডে আপনারা থাকছেন। আর যারা সরকারি চাকরিজীবী বা রাজনীতি রাজনীতিবিদ আছেন, বিশেষ করে নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস আছেন, তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। এই চন্দ্রই কিন্তু রাহুর সাথে সংযুক্ত হবে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এ তিন দিন। মঙ্গল, বুধ, বৃহস্পতি এ তিন দিন ব্যয়ের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে, খরচের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে, ঘুমের সমস্যা বেড়ে যেতে পারে, ভয় ভয় ভাব কাজ করতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হতে পারে, মানসিক দুর্বলতা বাড়তে পারে, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিনটি দিন একাকিত্বতার অনুভূতি, ডিপ্রেশনের অনুভূতি আপনাদেরকে কিন্তু ভোগাতেই পারে। তবে হ্যাঁ, মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বেকার যুবক যুবতী আছেন, এবার কিন্তু তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ, এগুলিও কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। আর ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ভাগ্য কিছুটা হলেও আপনাদেরকে সঙ্গ দেবে। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো সুখবর প্রাপ্তি করতে পারেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা বা গবেষণামূলক পড়াশোনা করছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকেও বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আমি বারবার বলি, খুব খুব হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনা করুন। আর আপনারা যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন যদি ভাগ্যকে আপনারা উন্নত করতে চান। আর সুখের মাত্রাকে বৃদ্ধি করবার জন্য রেগুলার সবুজ এলাচ আপনারা দাঁতে চাবান, এটি আপনাদের সম্পর্ক, আপনাদের পার্টনারশিপ এবং সুখের মাত্রাকে বৃদ্ধি করবে। সাড়ে সাথে যেহেতু চলছে, তাহলে অবশ্যই বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম ম্যানেজমেন্ট আপনারা মেনটেন করবার চেষ্টা করুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন।
ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন। আলসেমি করলেই কিন্তু ক্ষতি। শ্রমিক সম্প্রদায়ের মানুষজনদের সাথে ডমিনেটিং নেচারের যেন দেখাতে যাবেন না। দেখুন, ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে, পীতাম্বরী নীলা পরে নীলা পরে কিন্তু কোনো লাভ হবে না, বা ওই শনি মন্দিরে গিয়ে পুজো দিয়ে কোনো লাভ হবে না। উনি কর্মফলদাতা, কর্মের মাধ্যমে আপনাকে উন্নতি করতে হবে। সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক ব্যক্তির সামনে সঠিক দিনে সঠিক কর্ম করার নামই তো সফলতা। এর জন্য এনি টাইম আমাদের সাথে যোগাযোগ কিন্তু আপনারা করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।